আমি অমরপুরে চলে যাবো। যাবে আবার অমরপুরে চলে যাবে জননী। কিন্তু মাধব, ওই মহার্ঘ স্বরূপ ওই খজানা যদি তোমাকে
তো গাইস আবার আপনাদের জন্য নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের দেশের পুজো, আর তোমাদের জন্য নিউ আজকে ফার্স্ট আমি আবার ব্লগ একটা শ্যুট করছি। তো মা সবার বাড়িতে বসে বসে আসবে আর আমাদের বাড়িতে বসবে, আর সেই জন্য কিছু ঠান্ডার ব্যবস্থা করেছি, বা ওরা আসলে ঠাকুর বসবে, পুজো হবে, আর সব কিছু তোমাদেরকে দেখাবো কি কি হয়। আর ফুল এই ভিডিওটাতেই সব কিছু তোমাদেরকে রিভিউ দেবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আজকের ব্লগটা। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে সব ক্যাশিয়াররা সব যারা যারা গাছ দিচ্ছে তাদের নাম বাগারা সব নথিভুক্ত করছে। রাতে বাজি ফাটানো রয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো আর তোমাদের ভালো লাগবে। আর গ্রামে কিভাবে দেশের পুজো হয় সেটাও তোমাদেরকে দেখাবো। অনেকে হয়তো অনেকের জায়গাতে হয় না, তো বাট আমাদের এখানে হয়, তোমাদেরকে সব কিছু দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর চলো আগে কি হচ্ছে তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। আর বাজনা বাগারা অনেক কিছু এসেছে, সেগুলোও দেখাবো তোমাদেরকে। এখনও সেদিকে রয়েছে, এখনও আসছে না, তো এখন তো রয়েছে বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো আর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখানে ঠাকুর চলে এসেছে বাড়ির মধ্যে, আর এখানে পুজো চলছে, বামুন ঠাকুর পুজো করছে, আর তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই রয়েছে, আমার কাকু কাকিমা সবাই রয়েছে। আর এখানে বামুন ঠাকুরও দুটো রয়েছে পূজা করার জন্য। যে সমস্ত বাড়িতে যাচ্ছে সেখান কিন্তু সবাই বাতাসা ফল ফুল সব দিয়েই পুজো দিচ্ছে। আর এইভাবে কিন্তু গ্রামে পুজো হয়। আর এখানে আমাদের মনসা মন্দির একটা ছিল, আর সেখানে আমার একটা বৌদিকে ভর হয়েছে, আর ভর হওয়ার জন্য সে ঠাকুরের ভরের মধ্যে রয়েছে, আর সেই জন্য সেই ধরনের ব্যবহার করছে। তো এই ধরনের জিনিসগুলো খুবই আপনারা কম দেখতে পান, তো তাই ভাবলাম যে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসি। তো কেমন লাগছে আমি জানি না, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমাদেরকে দেখাচ্ছে এক এক করে দেখো। আর এখানে বৌদি কিন্তু পুজো করছে, আর বৌদির মধ্যে কিন্তু ঠাকুরের ভর রয়েছে, সেই জন্য সে এই ধরনের কাজ করছে। আর এটা আমাদের গ্রামে প্রত্যেক বছর হয়ে থাকে, আর এবছরেও কিন্তু পূজার সময় হচ্ছে, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানে সমস্ত বাজনা বাটি বাজনা যে সমস্ত রয়েছে সবাই কিন্তু ঠাকুরের নামে কিন্তু গান বাজাচ্ছে। আর এখানে সমস্ত মানুষ দাঁড়িয়ে দেখছে সেগুলো। আরও অনেক কিছু রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও নিত্য নতুন ভিডিও আজকে আসতে চলেছে, তো তোমরা এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরও নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলে। তো চলুন গাইস আপনারা এক এক করে দেখতে থাকুন। আর এখানে বৌদিটা পূজা করছে, আর এরপরে আর কি কি হয় সেগুলোও তোমাদেরকে দেখাবো। আরও অনেকেই রয়েছে এখানে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে তো পুজো চলছে, আর এখানে সমস্ত মানুষ সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে বাজনা তো একদমই বন্ধ করছে না, বাজনা চালু আছে, যেহেতু বৌদি ওরকম করছে সেই জন্য।
এরপরেও মন্দিরে আরও অনেক কিছু পুজো হচ্ছে, মন্দিরেও সে গিয়ে মাথা করছে বা অনেক কিছু করছে, সেগুলো আমি বলতে পারবো না, সেগুলো প্রাইভেসির জন্য। তো যেটুকুন করছে আপনাদেরকে আমি ইন্টারনেটের মাধ্যমে তুলে ধরছি। আর আশা করি আমার ভালো লাগছে না তুলে ধরাটা, তবুও আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও। আর এটা আমাদের প্রত্যেক বছরই এই ধরনের ভর হয়, ঠাকুরের ভর, আর সেখানে অনেক কিছু বলে। আর এখানে কিন্তু প্রত্যেক বছরই আমাদের শীতলা মা আমাদের বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই বসে, আর সবার বাড়িতেই বসে। সেগুলো আমি নিয়ে আসতে পারি না, একবারই নিয়ে এসেছিলাম। তো এই বছর ভাবলাম যে আপনাদের জন্য নিয়ে আসি, তাই নিয়ে এলাম। আর বাজনা পার্টি এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, ঢাকও রয়েছে, বাজনাও রয়েছে, ব্যান্ড পার্টি রয়েছে, সব রয়েছে এখানে। আর সমস্ত গ্রামের মানুষরাও রয়েছে পাশাপাশি। আর এটা আমাদের প্রত্যেকটা পাড়াতে এক এক করে ঘুরে আর মা শীতলা মাকে নিয়ে গিয়ে তাদের বাড়িতে বস করায়, আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছে এক এক করে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
যা ভেবেছি তাই।
কি ভেবেছো?
বলে কে বাবু তুমি? আমি কোথা থেকে আমদানি দিয়েছি?
আমদানি কথা কেন বলছো বাবা?
হ্যাঁ,
কারণ আমদানি হাটে মাল করে তাকে বলে আমদানি। আমি এসেছি আমাকে
আরে বুড়ি, তোমাকে এই রাজ্যে বা এই দেশে কবে কোথাও তো দেখেছি বলে আমার মনেই পড়ে না।
তা মনে পড়বে না, কারণ আমি এখানে নয়, আমি আসছি রোগপুর থেকে।
বুড়ি, ও তাই বল বুড়ি, তোমার কাছে সবই তো দেখতে পাচ্ছি, সবই আমার লক্ষ্যে আছে, কিন্তু আসল জিনিসটা তো আমার লক্ষ্যে যাচ্ছে না। আসল বলতে? আসল বলতে আমার হাতে ঠন ঠন কথা, ঠন ঠন লণ্ঠন। রাত্রি তুমি বেরিয়ে পড়েছো বলি, তোমার দিক কালা কালো কিছু।